টঙ্গিবাড়িতে ভুল চিকিৎসায় ব্যবসায়ীর মৃত্যুর অভিযোগ, ক্লিনিক ফেলে পালালো মালিক কর্মচারীরা। মুন্সীগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার বালিগাঁও বাজারের ডক্টরস হসপিটালের ভুল চিকিৎসায় এক ব্যবসায়ীর মৃত্যুর অভিযোগ পাওয়া গেছে। নিহত ব্যবসায়ী লিকরন দোকানদার পার্শ্ববর্তী লৌহজং উপজেলার বাসিরা গ্রামের লতিফ দোকানদারের ছেলে। তিনি ঢাকার নিউ মার্কেট এলাকার কাপড়ের ব্যবসা করতেন। তিনি দুই সন্তানের জনক। নিহতের স্বজনরা জানায়, নিহত ব্যবসায়ীর পেটে ব্যথা হলে শনিবার 13ই এপ্রিল বিকাল 4টার দিকে তাকে ওই ক্লিনিকে নিয়ে আসে নিহতের স্বজনরা।
এই লিগে গাড়িটা নিয়েছে আমার আরেক চাচারা।
তারপর এখানে কি হয়েছে?
তারপর আমরা বাড়িতে আসছিলাম, আমরা শুনছি মারা গেছে। তো ভুল চিকিৎসাতে মারা গেছে, এটা শুনছি। ডাক্তার নাই, পলাই গেছে গা। আর সুই দেখলো উল্টা পুল্টা দিয়ে কেশিয়ার আছিল এক মেয়ে, ওই মেয়ে সুই পাল্টা হেলায়। পরে আমরা বলছি সুই পাল্টাও।
আমার মামার আপনার 4টার দিকে, 4টার দিকে আনার পরে মনে হয় ওরকম ডাক্তারও ছিল না। তিনটা ইঞ্জেকশন দিছে, যে কোম্পানি ইঞ্জেকশন দিছে সেই কোম্পানি ইঞ্জেকশন আনে নাই, অন্য কোম্পানি ইঞ্জেকশন আইনা পরে আপনাকে পুশ করছে, পরে মারা গেছে।
ইঞ্জেকশন কারা আনছে, আপনারা না তারা এনে দিছে?
তারা যে প্রেসক্রিপশন লেখা দিছে, সেই প্রেসক্রিপশনের আপনাকে সেই কোম্পানি পাওয়া যায় না, পরে হ্যারে আইনা দিছে, হ্যারে আনছে।
তারা এনে ব্যবহার করছে?
তারা এনে ব্যবহার করছে।
ডাক্তার কে ছিল বলতে পারেন?
ডাক্তার ছিল কে এটা আমরা বলতে পারি না, আমরা এসে দেখি নাই। ওখানে নার্স ছিল, সবাই পলাইছে।
থাকবো, সিস্টার থাকবো, সব থাকবো, তারা কেন পলাইবো? তারা কেন পলাইবো? এটাই প্রশ্ন। তারা যদি সূক্ষ্ম চিকিৎসা করে, পলাইবো কেন?
স্বজনদের অভিযোগ, ওই হাসপাতালে কোনো ডাক্তার ছিল না। এক নার্স নিহত ব্যবসায়ীর শরীরে পরপর তিনটি ইঞ্জেকশন পুশ করে। ইঞ্জেকশনের পরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে ব্যবসায়ী। পরে ওই হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সহ মালিক কর্তৃপক্ষ পালিয়ে যায়।
খারাপ লাগছিল, তখন হাসপাতাল নিয়ে এসে, হাসপাতাল নিয়ে আসার পরে এর ব্যথা লাগছে, একটা সুই পুশ করার পরে এর অস্থির লাগছে, এর না করছে সুই পুশ করার লেগে জন্য, তারপর আর তিনটা সুই পুশ করছে, তার সাথে সাথে মারা গেছে।
খবর পেয়ে নিহতের আত্মীয় স্বজনরা ওই হাসপাতালের সামনে অবস্থান করেছেন। টঙ্গিবাড়ি থানা পুলিশ হাসপাতালটি ঘিরে রেখেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, প্রায় 2 মাস আগে লৌহজং উপজেলার গাওদিয়া গ্রামের এক প্রবাসীর গর্ভবতী স্ত্রী এখানে সন্তান প্রসব করতে এসে ভুল চিকিৎসায় মৃত্যুবরণ করেন। সেই ঘটনার পর ওই হাসপাতালের ওটি বন্ধ করে দিয়ে যায় মুন্সিগঞ্জ সিভিল সার্জন। কিন্তু পরে অনুমতি না নিয়েই ওটির কার্যক্রম পরিচালনা করছিল ওই হাসপাতালের কর্তৃপক্ষ। এ ব্যাপারে ওই হাসপাতালটির ব্যবস্থাপনা পরিচালক ফজলুর রহমান বলেন, কোনো ভুল চিকিৎসা দেওয়া হয়নি। নিহত ব্যবসায়ী স্ট্রোক করছিল, তার বুকে অনেক ব্যথা হচ্ছিল, ব্যথা কমানোর জন্য ইঞ্জেকশন পুশ করা হয়েছিল। পরে তাকে ঢাকা নিয়ে যেতে বলা হয়েছিল, কিন্তু রোগীর স্বজনরা তাকে ঢাকা নিয়ে যায়নি। এর আগে প্রসূতি মৃত্যুর সত্যতা নিশ্চিত করে তিনি বলেন, ওই ঘটনার পরে সিভিল সার্জন সাময়িক সময়ের জন্য আমাদের ওটি বন্ধ করে দিয়েছিল। পরে আমরা আবার কাগজপত্র দেখিয়ে অনুমতি নেই।
এ ব্যাপারে টঙ্গীবাড়ি উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা প্রণয় মান্না দাস বলেন, আমি ঘটনাস্থলে বিষয়টি সম্পর্কে খোঁজ নিচ্ছি, পরে বিস্তারিত বিষয়ে বলতে পারবো। Desk news, Bikrampur chitra, video Shahin Khan.